রাজধানীর গুলশান ২ নম্বরে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে গুরুতর আহত মানিএক্সচেঞ্জ ব্যবসায়ী কাদের শিকদার ও আমির হামজা। তাদের ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হচ্ছে। গত রাতে মোটরসাইকেলে বাসায় যাওয়ার পথে ১০ থেকে ১২ জনের একটি দলের হামলার মুখে পড়েন তারা। এ সময় সঙ্গে থাকা বৈদেশিক মুদ্রা ও নগদ টাকা ছিনতাই অভিযোগ তাদের। এ ঘটনায় গুলশান থানায় অভিযোগ না এলেও ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, হামলাকারীরা আহতদের পূর্ব পরিচিত। এখন সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে আইনি ব্যবস্থার প্রস্তুতি চলছে। এদিকে আহত কাদের শিকদারের বাড়ি নড়াইলের খাসিয়াল গ্রামে বলে জানা গেছে।